একটা বিষয় তোমাকে মানতেই হবে যে লাইফটাকে ব্যালেন্স করে যারা চলতে পারে না, তারা কখনোই লাইফটাকে এনজয় করতে পারে না। তারা সবসময় ভাগ্যকে, কপালকে, ভগবানকে দোষারোপ করতেই থাকে। আর love is the part of our life. তো লাইফকে যদি ব্যালেন্স করতে হয় তাহলে লাভকেও ব্যালেন্স করতে হবে। যে love অর্থাৎ ভালোবাসাকে ব্যালেন্স করতে পারে না, সে কখনোই ভালোবাসা দিতে জানে না এবং ভালোবাসা পায় না। হ্যাঁ, সে হয়তো এটা মনে করতে পারে যে আমি তো ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা ভালোবাসা নয়। একটু বুঝিয়ে বলি, এই পৃথিবীতে একদল মানুষ এমন রয়েছে যারা সামনের মানুষটাকে পাগলের মতো ভালোবাসে, সামনের মানুষটাকে প্রচুর যত্ন করে, কেয়ার করে, সম্মান করে, ভালোবাসে, তাকে একবার তার সাথে কথা বলার জন্য, একবার তার সাথে দেখা করার জন্য পাগলের মতো করে। সেই মানুষগুলো কখনোই ভালোবাসা পায়নি অতীতে, বর্তমানেও তারা ভালোবাসা পাচ্ছে না এবং ভবিষ্যতেও তারা ভালোবাসা পাবে না। আর একদল মানুষ রয়েছে যারা নিজেই একটা অহংকার নিয়ে থাকে, নিজেই সবসময় নিজেকে প্রাধান্য দেয় এবং সামনের মানুষটাকে কখনোই সে প্রাধান্য দেয় না। সামনের মানুষটাকে যে একটু যত্ন করতে হবে, একটু ভালোবাসতে হবে, একটু কেয়ার করতে হবে, সেটা সে মনে করে না। সবসময় নিজে কি পেলাম সেটাই ভাবতে থাকে। আর এই মানুষগুলোও একটা সময় পর কঠিন সমস্যায় ভোগে, কারণ এদেরকে কখনোই কেউ আর ভালোবাসে না। তাহলে ভালোবাসা পায় কারা? ভালোবাসা পায় শুধু সেই মানুষটা যে মানুষটা জীবনটাকে ব্যালেন্স করতে পেরেছে, ভালোবাসাটাকে ব্যালেন্স করতে পেরেছে। যে মানুষটা ভালোবাসা দিচ্ছে এবং তার বদলে কিছুটা ভালোবাসা নিচ্ছে, যে মানুষটা যত্ন করছে সামনের মানুষটার, কিন্তু সময়ে সময়ে তার দিক থেকেও যত্নটা নিচ্ছে, সামনের মানুষটাকে সম্মান করছে এবং সঠিক সময়ে তার সম্মানটাও সামনের দিক থেকে নিয়ে নিচ্ছে। যদি কখনো তাকে অসম্মান করা হচ্ছে, সঙ্গে সঙ্গে আঙুল তুলছে, তাই না? যে মানুষটা গিভ অ্যান্ড টেক পলিসিতে আছে, দিচ্ছে নিচ্ছে, দিচ্ছে নিচ্ছে, তারাই ভালোবাসা পাচ্ছে। এবং সবথেকে বড় কথা, এরাই জীবনে সুখী, এরা জীবনটাকে উপভোগ করছে, কারণ জীবনে এই পলিসিটা ছাড়া আর কোনো পলিসি নেই। তোমাকে দিতেও জানতে হবে, নিতেও জানতে হবে। যে শুধু দিচ্ছে সেও মার খাবে একটা সময় পর, যে শুধু নিচ্ছে সেও মার খাবে। তাই দিতে এবং নিতে দুটোই জানতে হবে। কিন্তু তুমি শুধুমাত্র দিয়ে গেছো, এখন তোমাকে 6টা কাজ করতে হবে। আজকের ভিডিওতে 6টা কাজ তোমাকে বলবো, পয়েন্ট টু পয়েন্ট তোমাকে একটু মেনে চলতে হবে, স্টেপ বাই স্টেপ ফলো করো এবং নিজের রিলেশনশিপে অ্যাপ্লাই করো। রিলেশনশিপটা আবার আগের মতো সচ্ছল হয়ে যাবে। যে মানুষটা তোমাকে ইগনোর করছিল না, যে মানুষটা তোমাকে অবহেলা করছিল, সেই মানুষটা তোমাকে আবার পাগলের মতো ভালোবাসতে শুরু করবে। সেই মানুষটাই তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইবে। কিন্তু তোমাকে এই 6টা কাজ স্টেপ বাই স্টেপ করতে হবে এবং এটাকে মেনে চলতে হবে মোটামুটি 15 দিন। যদি তুমি 15 দিন মেনে চলতে পারো, তাহলে তুমি কিন্তু সামনের মানুষটাকে ফিরিয়ে আনতে পারবে, সামনের মানুষটাকে আবার আগের মতো করতে পারবে। কি করতে হবে? ফার্স্ট কাজ, দেখো, আমাদের প্রত্যেক জনের সামনের মানুষের কাছ থেকে খুব বেশি এক্সপেকটেশন থাকে, আর যার যত বেশি এক্সপেকটেশন থাকে সেই মানুষটা তত বেশি কষ্ট পায়, কারণ তার মন সব সময় ভাঙে। আর যে মানুষটা নিজে শুধুমাত্র এটা ভাবে যে আমার এক্সপেকটেশন নেই, আমি কি দিতে পারলাম সেটা আমার কাছে মূল বিষয়। অনেক মানুষ এমন রয়েছে যারা সামনের মানুষটার কাছ থেকে কি পেলো সেটা বড় কথা নয়। যেমন আমি যদি আমার নিজের জীবনের একটা উদাহরণ দিই, তাহলে আমি আমার বার্থডের দিন, অনেক মানুষকে তোমরা দেখে থাকবে যে বার্থডের দিনে তারা জন্মদিনের দিন এটা বলছে যে আমার ভালো যে বন্ধু, আমার যে কাছের মানুষ, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, আমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ আমাকে উইশ করেনি, এবং তার জন্য সত্যিই সে দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে। সারা সারা দিন হয়তো বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফের সাথে ঝগড়াও করছে, বন্ধুর সাথে ঝগড়া করছে। কিন্তু আমি অ্যাকচুয়ালি এটা করি না। আমার এটা মনে হয় যে আমার যে জন্মদিন, সেই জন্মদিনে আমি নিজেকে কি দিতে পারলাম, এই পৃথিবীতে যারা আমাকে এনেছে, ভগবানের কৃপায়, মা বাবার দয়ায় আমি পৃথিবীতে এসেছি, তাদের জন্য কি করতে পারলাম। তাই প্রত্যেক বছর জন্মদিনে নিজেকে আমি একটা টার্গেট দিই, নিজেকে উইশ করি, নিজেকে উইশ করার পর ওই টার্গেটটা ফুলফিল করি, সেটা নিজের জন্য এবং পরিবারের জন্য। কে আমাকে উইশ করলো কে না করলো তাতে আমার কোনো যায় আসে না। সো আমার এক্সপেকটেশন নেই। সো ফার্স্ট কাজ তোমাকে যেটা করতে হবে, তার কাছ থেকে তোমার যে যে এক্সপেকটেশনগুলো রয়েছে সেগুলো অনেকটাই কমাতে হবে। এইরকম সিচুয়েশনে অ্যাটলিস্ট তোমাকে কমাতেই হবে, না হলে তুমি কিন্তু কখনোই সামনের মানুষটাকে ফিরিয়ে আনতে পারবে না। এক্সপেকটেশন বলতে কি, সে ফোন করবেই করবে, সে কেন ফোন করবে না, সে মেসেজ কেন করবে না, সে মেসেজের রিপ্লাই কেন করবে না, সে মেসেজ সিন কেন করছে না, সে কেন ভালোবাসবে না, এই এক্সপেকটেশনগুলো অনেকটাই কমাতে হবে। প্রথম কাজ এটাই হবে, এক্সপেকটেশন কমানো। এক্সপেকটেশন কমালে কি হবে? এক্সপেকটেশন কমাতে পারলে দ্বিতীয় কাজটা করতে হবে, দ্বিতীয় কাজটা তুমি করতে পারবে। ওই যে বললাম স্টেপ বাই স্টেপ করতে হবে। এক্সপেকটেশন কমাতে পারলে দ্বিতীয় কাজটা যেটা তোমাকে করতে হবে সেটা তুমি করতে পারবে। দ্বিতীয় কাজ কি? নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করতে পারবে। যে মানুষটা এক্সপেকটেশন কমাতে পারে না, হ্যাঁ, তার কাছ থেকে যে আশাগুলো রয়েছে যে আমি এগুলো পাবোই তার কাছ থেকে, সে আমাকে ফোন করবেই, সে আমাকে ঘুরতে নিয়ে যাবে, সে আমাকে ভালোবাসবে, সে আমাকে ছেড়ে যাবে না, এই যে এক্সপেকটেশনগুলো, এই যে আশাগুলো রয়েছে, এগুলোকে কমাতে পারলেই নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করা যায়। নিজের ইমোশনগুলোকে কেন কন্ট্রোল করবে বলি? নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করবে এই কারণেই, কারণ তার জন্য তুমি থার্ড কাজটা করতে পারবে। থার্ড কাজটা কি সেটা বলবো, কিন্তু নিজের ইমোশনগুলোকে কীভাবে কন্ট্রোল করবে সেটা একটু বলে দিই। নিজের ইমোশন বলতে এখানে এই যে তুমি তার দিক থেকে এক্সপেকটেশন কমিয়ে দিয়েছো, সে ফোন করলে তোমার কোনো যায় আসে না, ফোন না করলে তোমার কোনো যায় আসে না, সে দেখা করতে বললেও তোমার কোনো যায় আসে না, দেখা করতে বললে তুমি হয়তো দেখা করবেও না এখন। সো এই যে বিষয়টা, তুমি যে রেগে নেই তার কাছে, তুমি যে কষ্ট পাচ্ছ না, এই যে রিয়াকশানগুলো, সেটা তাকে বোঝাতে গেলে চলবে না, তাকে তুমি বোঝাবে না। তার ইমোশনগুলোকে, নিজের ইমোশনগুলোকে এমনভাবে কন্ট্রোল করবে যে তোমার মধ্যে কি চলছে সেগুলো সে কখনোই বুঝতে পারবে না, জানতে পারবে না। এবার যদি সে জানতে না পারে, বুঝতে না পারে, তাহলে কি হবে? তাহলে থার্ড কাজটা হবে। থার্ড কাজটা হবে, ইমোশন যখনই কন্ট্রোল করে নিতে পারবে তখনই তুমি এই যে ভালোবাসার ভিক্ষাটা চাইছো, বারবার তাকে বলছো যে প্লিজ আমাকে ফোন করো, কেন ফোন করছো না, বারবার মেসেজ করছো, ফোন করছো, পাগলের মতো করছো, ছটফট ছটফট করছো, হ্যাঁ, যত দিক থেকে মেসেজ করা যায়, সোশ্যাল মিডিয়ার, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, হ্যাঁ, আরও বিভিন্ন জায়গা থেকে যেখান থেকে মেসেজ করা যায় সেখান থেকে মেসেজ করছো একাধিকবার। সারাদিনে এমনও মানুষ রয়েছে 100টা 200টা মেসেজ পাঠিয়ে দিচ্ছে, এমনও অনেক মানুষ রয়েছে সারাদিনে 150টা কল করে দিচ্ছে। তো একটা বিষয় খুব সিম্পলভাবে বোঝার চেষ্টা করো, যে মানুষটা তোমার থেকে এখন দূরে সরে যেতে চাইছে তাকে তুমি যদি আরও বেশি এইসবগুলো করো তাহলে কি হবে? তাহলে সে আরও দূরে সরে যাবে, কারণ এগুলোতে সে আরও ইরিটেট ফিল করবে, আরও বিরক্ত হবে। একটা পুকুরের জল যদি হালকা ঘোলা হয় এবং সেই পুকুরের জলে তোমাকে যদি মাছটা ধরতে হয় তাহলে সেই পুকুরের জলটাকে আর ঘোলা করলে চলবে না, আর তুমি যদি বেশি ঘোলা করে দাও তাহলে মাছটা তুমি দেখতেই পাবে না, সো ধরতেই পারবেই না। সো বুঝতে হবে যে এই যে ভালোবাসার ভিক্ষাটা চাইছো এটা বন্ধ করতে হবে। বারবার তাকে অ্যাপ্রোচ করা যে তুমি কেন ভালোবাসবে না, কেন তুমি আমাকে ছেড়ে যাবে, তুমি এটা করতে পারো না, বারবার ফোন করা, এগুলো বন্ধ করতে হবে। এগুলো তুমি যখন বন্ধ করতে পারবে, থার্ড কাজ, সো যখনই বন্ধ করবে তখনই তুমি ফোর্থ স্টেপটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে। ফোর্থ স্টেপটা কি খুব গুরুত্বপূর্ণ। ফোর্থ স্টেপটা হচ্ছে নিজেকে এবার সময় দিতে পারবে। অনেকে বলবে নিজেকে সময় দিলে তাকে কীভাবে ফিরিয়ে আনবো? ফিরিয়ে আনা সম্ভব? নিজেকে ভালোবেসে সামনের মানুষটাকে ভালোবাসতে বাধ্য করতে পারবে, এটাই নিয়ম। বড় বড় সেলিব্রিটিরা তো কখনো তোমাকে ভালোবাসতে আসেনি, কোটি কোটি মানুষকে তারা ভালোবাসতে আসেনি, তারা নিজেকে ভালোবেসেছে, তারা নিজের কাজকে ভালোবেসেছে, তারা ফেমাস হয়েছে এবং তার জন্য কোটি কোটি মানুষ তাদের পিছনে ছুটছে। তাই থার্ড কাজটা অ্যাপ্রোচ করা বন্ধ করে দিলেই তুমি সময় পাবে। বারবার তুমি আর ফোন করবে না, এক্সপেকটেশন কমিয়ে দিয়েছো, নিজের রিয়াকশানগুলো দেখাবে না, অন্য কাউকে বলার দরকার নেই, স্যাড স্ট্যাটাস দিচ্ছ না, ফেসবুক হোয়াটসঅ্যাপ ঘাঁটার দরকার নেই, নিজেকে সময় দাও। নিজেকে সময় দিচ্ছ কীভাবে? নিজের ছোট্ট ছোট্ট যে কাজগুলো রয়েছে যেগুলো তোমার ভালো লাগে, ছবি আঁকতে, গান করতে, সেগুলো করো। একটু ভোর ভোর ওঠো, ব্রহ্ম মুহূর্তে সকালবেলা উঠে একটু প্রাণায়াম করো। প্রাণায়াম করতে পারো না, ঠিক আছে, একটু ব্যায়াম করো। ব্যায়াম করতে পারো না, এক্সারসাইজ করো। এক্সারসাইজও করতে পারো না, ঠিক আছে, একটু বাইরের দিক থেকে হেঁটে এসো, সকালবেলা ঠান্ডা হাওয়ায় একটু হেঁটে এসো। তার সাথে কী করবে? পরিবারের মানুষের সাথে সময় কাটাবে, মায়ের সাথে একটু রান্না করো, বাবার সাথে একটু বসে হিসাব করো, ভাইয়ের সাথে একটু গল্প করো, বোনের সাথে একটু গল্প করো, বন্ধু বান্ধবের সাথে একটু গল্প করো। এইভাবে নিজেকে সময় দাও। এগুলো করতে করতে আস্তে আস্তে নিজেকে একটু ডেভেলপ করার জন্য হ্যাঁ কোনো একটা কোর্স করো। অনেক কোর্স আছে যেগুলো খুব ফ্রি কোর্স, ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, যেটা তোমার ভালো লাগে, যে বিষয়টা তোমার ভালো লাগে সেই বিষয়ের ওপরে একটু নলেজ গেইন করো। 15 দিন তো তোমাকে এইভাবেই থাকতে হবে, তার জন্য এই 15 দিনে একটু নিজের নলেজ গেইন করো। আস্তে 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 দেখবে তুমি একটা পজিটিভ মানুষ হচ্ছ। এই যে ভিতরে একটা ব্যাকুলতা রয়েছে, একটা ছটফটানি রয়েছে, সেটা কমে যাবে এবং ভিতরের যে পজিটিভ এনার্জিটা রয়েছে সেটা বের হতে পারবে। কারণ এই তোমার ব্যাকুলতা, তোমার এই অশান্ত মন, তোমার এই ছটফটানি তোমার ভিতরের সব নেগেটিভ এনার্জিগুলোকে আরও বেশি করে পাওয়ার দিচ্ছে। আর যত বেশি নেগেটিভ এনার্জি তোমার মধ্যে তৈরি হবে ততই তুমি সেই মানুষটাকে দূরে সরিয়ে ফেলবে। কিন্তু নিজের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি হলে সেই মানুষটার দিকে আরও বাকি মানুষগুলো ছুটে আসে।
তাই তুমি যখন নিজেকে ভালোবাসবে, নিজেকে একটু সময় দেবে, তখন দেখবে নিজের ভিতরের নেগেটিভ এনার্জির যে ব্যারিয়ারটা রয়েছে সেটা ভেঙে যাবে এবং পজিটিভ এনার্জি তৈরি হবে। তুমি ভিতরে ভিতরে ফিল করতে পারবে যে তুমি একজন সম্পূর্ণ কমপ্লিট মানুষ তৈরি হচ্ছ এবং তোমার খুব একটা খারাপ লাগছে না সামনের মানুষটা তোমার সাথে কি করছে না করছে। এবং এটা তোমার মনে হবে, আজকে তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমার কথাগুলো তুমি যদি মেনে চলো এবং 15 দিন তুমি যদি এটা মেনে চলো, তাহলে কিন্তু তুমি এটা ফিল করতে পারবে। নিজেকে একটু একটু করে ডেভেলপ করো, আর কিছু করার দরকার নেই, ঠিক আছে? 4 নম্বর কাজটা তুমি যখন করতে থাকবে তখন দেখবে অটোমেটিক্যালি তুমি নো কন্ট্যাক্ট জোনে চলে যাচ্ছ, কারণ তোমার সাথে তার আর কথাবার্তা নেই, তুমি তাকে আর ফোন করছো না, মেসেজ করছো না। এবং এই কাজটা যখন শুরু করবে তখন কিন্তু সামনের মানুষটা এটা ভাববে যে যে মানুষটা আমাকে দিনে 100 বার ফোন করছিল, মেসেজ করছিল, কল করছিল, ভালোবাসার ভিক্ষা চাইছিল, সে হুট করে পাল্টে গেল কেন, কী হলো তার? তাহলে সামনের মানুষটা যদি ভালোবাসে, তার মনে যদি ভালোবাসা থাকে, সে যদি অ্যাকচুয়ালি মানুষ হয়ে থাকে, মানবিকতা থাকে তার, তাহলে কিন্তু সে এবার খবর নেওয়ার চেষ্টা করবে যে তুমি কোথায় হারিয়ে গেলে, তুমি কি করছো, সেটা খবর নেওয়ার চেষ্টা করবে। সো এখান থেকে অনেক মানুষ পাল্টে যায়, তুমি পাল্টে যাচ্ছ, সামনের মানুষটাও পাল্টাবে, সামনের মানুষটা তোমাকে এবার ভালোবাসতে বাধ্য হবে। এবার বলবে যে দাদা 4টে পয়েন্টে যদি সে ভালোবাসতে বাধ্য হয় তাহলে বাকি দুটো পয়েন্ট কি? বাকি দুটো পয়েন্ট সেই সব অবাধ্য মানুষদের জন্য যারা একেবারেই ভালো নয়, তবুও তুমি তাকে ফিরিয়ে আনতে চাইছো, তাদের জন্য 5 এবং 6 পয়েন্টটা, 5 এবং 6 পয়েন্টটা তাদের জন্য। এখানেও যদি সামনের মানুষটা ফিরে না আসে তাহলে 15 দিন পর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাকে ডাইরেক্ট ফোন করে তার নিজের অকাতটা তাকে একটু বুঝিয়ে দিতে হবে। তুমি তার জন্য কি কি করেছিলে সেগুলো ডিরেক্ট স্মার্টলি তাকে বলতে হবে, ভালোবাসার ভিক্ষা চেয়ে নয় যে আমি তোমাকে এত ভালোবেসেছিলাম তবুও তুমি আমাকে ভালোবাসলে না, এইভাবে নয়। বরং তুমি চোখে চোখ রাখতে পারলে তো খুব ভালো কথা, ফোনে হলে হ্যাঁ তুমি ডিরেক্ট স্মার্টলি বলবে যে তোমার জন্য আমি অনেক কিছুই করেছিলাম, তোমার জন্য এটা করেছিলাম সেটা করেছিলাম, এইভাবে তুমি যা যা করেছিলে তার জন্য সেগুলো বলবে। এবং তারপরে হ্যাঁ তাকে তার অকাতটা বোঝাবে, তার ভ্যালুটা বোঝাবে। আর 10টা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফের সাথে তুলনা করে তাকে বুঝিয়ে দেবে যে সেই মানুষটা কতটা নগণ্য, কতটা নিচে আছে। এটা বোঝানোর পরে তুমি ফোন কেটে দেবে, আর কথা বলার দরকার নেই, তার দিক থেকে আর কথা শোনার দরকার নেই। কথা শুনলে বা কথা বেশি বলতে গেলে এখানে আবার ঝগড়াঝাটি হবে, আবার অশান্তি হবে এবং এই যে স্টেপগুলো করলে সেগুলো তুমি আর মেনটেন করতে পারবে না। তাই নিজে কী কী করেছিলে এবং তার অকাতটা কী, তার ভ্যালুটা কী, সেটা বুঝিয়ে দেওয়ার পরে ফোন কেটে দিয়ে একদম totally phone switch off, block সব রকম করে তার সাথে নো কন্ট্যাক্ট জোন শুরু করতে হবে আবার। এবং এইভাবে আবার কন্টিনিউয়াসলি 7 থেকে 15 দিন, মিনিমাম 7 দিন এবং ম্যাক্সিমাম 15 দিন আবার চালাতে হবে। 15 দিন পর্যন্ত এটাই কাজ। তার ভ্যালু বুঝিয়ে দেওয়ার পরে আবার 15 দিন তার সাথে কোনো কথা হবে না, নো কন্ট্যাক্ট।
সে যেন তোমাকে কোনো রকমভাবে দেখতে না পায়। তুমি সোশ্যাল মিডিয়ায় কি স্টোরি দিচ্ছ, হোয়াটসঅ্যাপে কি স্ট্যাটাস দিচ্ছ, কি পোস্ট করছো, কার সাথে ঘুরতে যাচ্ছ, কোথায় সময় দিচ্ছ, রিলেশনশিপে চলে গেছো কি না, বা তুমি কি করছো না করছো, কিচ্ছু যেন সে জানতে না পারে। হ্যাঁ, এই কদিন তুমি সোশ্যাল মিডিয়া ইউজই করো না। কখন তুমি অন হচ্ছ, কখন তুমি অফ হচ্ছ, কিচ্ছু তাকে জানানোর দরকার নেই। তার কোনো বন্ধু থ্রু থেকে কিংবা হ্যাঁ তার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যদি কেউ থাকে তোমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ফোনের মাধ্যমে, তারা যদি খবর নেয় সেখানেও তাকে কিচ্ছু বলবে না। 15 দিন চুপ করে থেকে যাও এবং তুমি কি করছো না করছো সেটা যেন সে একেবারেই বিন্দুমাত্র টের না পায়। দেখবে 15 দিন পর ভিজে বেড়ালের মতো সুরসুর করে এসে তোমার কাছে হাত জোড় করে ভালোবাসার ভিক্ষা চাইছে সে। আমি গ্যারেন্টি বলতে পারি, এটা তুমি যদি 15 দিন, 15 দিন, 15 দিন 30 দিন করতে পারো, তাহলে কিন্তু একদম অবাধ্য হ্যাঁ মানুষগুলো শুধরে যায়। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। এই স্টেপগুলোকে স্টেপ বাই স্টেপ মেনে চলো। আমি বলছি যে মানুষটা ইগনোর করছে সেই মানুষটা তোমাকে ভালোবাসতে বাধ্য হবে। সো বুঝতে পেরেছো ভিডিওটা কী করতে হবে, তাহলে অ্যাপ্লাই করো নিজের রিলেশনশিপে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বিষয়ে তোমার মতামতকে নিচে কমেন্টে জানাও। বিষয়টি যদি ভালো লেগে থাকে একান্তই, তাহলে অবশ্যই একটু হোয়াটসঅ্যাপে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখবে, তারাও নিজের জীবনটাকে শুধরাতে পারবে, তারাও অনেক জ্বলনে জ্বলছে, তাদের রিলেশনশিপটাকে ঠিক করতে পারবে। যাই হোক, তোমার যদি একান্ত কোনো সমস্যা থাকে এবং আমার সাথে ডিসকাস করতে চাও, তাহলে আমার ফ্রি লাইভ সেশনগুলো জয়েন করো। আমার ব্লগ চ্যানেল শান্তিনিকেতনের শান্তনু, যার লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, সেটা কিন্তু তুমি সাবস্ক্রাইব করে নিও, কারণ ওখানে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয় এবং এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়। সো প্লিজ লাইভ সেশনগুলো জয়েন করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং তুমি যদি আমার সাথে পার্সোনালভাবে লাইভ সেশন করতে চাও, তাহলে এই চ্যানেলের সাবস্ক্রাইব বাটনের পাশে জয়েন বাটন পাবে, জয়েন বাটনে ক্লিক করে সামান্য একটা অ্যামাউন্ট পে করে মেম্বারশিপ নিতে পারো। মেম্বারদের জন্য স্পেশাল পার্সোনাল লাইভ সেশন হয়। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।